মহিলা ক্রিকেটের মুখোমুখি হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান মহিলা ক্রিকেট দল সেখানেও বিসিসিআই ঘোষণা করেছে তাদের সাথে হাত মেলাতে পারবে না মানে সমস্ত জায়গায় পার্টি পলিটিক্যাল সমস্ত জায়গায় মিশিয়ে দেওয়া হচ্ছে ভেবে দেখুন তো দেখি এই যে খেলাটা খেলার জায়গা থাকবে ক্রিকেটটা ক্রিকেটের জায়গা থাকবে অ্যাকচুয়ালি বিষয়টা কি হচ্ছে এখানে সমস্ত জায়গায় একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া হচ্ছে সেটা ইন্ডিয়ান ভিক্টরি পুরুষ ইন্ডিয়ান মহিলা দল যখন বিরাট কোহলি জামানা ছিল তখন একটা বল ছিল ম্যাচ हारুক জিতুক ময়দানে একে অপরকে দেখাবে ব্যাটের ঝলকানি দেখাবে বলে ঝলকানি দেখাবে অ্যাটিটিউড দেখাবে এক একটা সেলিব্রেশন দেখাবে ঠিক আছে কিন্তু ভাই এই যে ভাট্যিত্ব বল সেটাও সৃষ্টি করে হলো একটা কন্ট্রোভার্সিটির মধ্যে এগুলো কি এগুলো আমি বুঝতে পারি আজকে মুখোমুখি হবে ইন্ডিয়া মহিলা দল বনাম পাকিস্তান মহিলা দল সেখানে একে অপরের সাথে হার মেলাতে পারবে না আরে বিসিসিআই ঘোষণা করে দিয়ে মানে সমস্ত জায়গা পার্টি পলিটিক্যাল তো আমি এগুলো বুঝতে পারি না কতদিন চলবে এটা কতদিন চলবে দরকার নেই পাকিস্তানের সাথে ম্যাচ খেলা আর এমন করার ম্যাচ कैंसिल কর দাও তাহলে এমন কেন এগুলো ঠিক না থ্যাংক ইউ বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা শেয়ার করবেন আজকের মতো এতটুকুই থাকলো আরো নতুন নতুন আপডেট আপনাদেরকে দিতে থাকবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব